হ্যাঁ, থাম্বনেলে তুমি একেবারে ঠিক বিষয়টাই লক্ষ্য করেছো। আর এই থাম্বনেলে দেখা বিষয়টাকে ফেক বলে তুমি এড়িয়ে যেও না, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইটাল একটা ব্যাপার, তাই তোমাকেও দেখে নিতে হবে তোমার অ্যাডমিট কার্ডে ভুল নেই তো। তুমি যদি এই দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এখনই এখনই চেক করে নাও তোমার Admit Card, এখনই কার্ডটা বের করো আর দেখে নাও এই মারাত্মক ভুলটা তোমার অ্যাডমিট কার্ডে নেই তো। যদি থেকে থাকে তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে তোমাকে সমস্যায় পড়তে হবে। তাই অতি অবশ্যই দেখে নাও এবং বুঝে নাও তোমার অ্যাডমিট কার্ডটা সঠিক রয়েছে নাকি সেটা কারেকশনের প্রয়োজন রয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে গত আটই ফেব্রুয়ারি, সেটা রবিবার হওয়া সত্ত্বেও কিন্তু একটা নোটিফিকেশন জারি হয়েছে। বোর্ড কর্তৃপক্ষের তরফ থেকে রবিবার দিন কোনো রকম নোটিফিকেশন আসার কথা নয়, কিন্তু যেহেতু বারোই ফেব্রুয়ারি থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তাই একেবারে আপৎকালীন পরিস্থিতি এটা বিবেচনা করেই রবিবার দিনেই কিন্তু এই নোটিফিকেশন জারি হয়েছে। এই সেই নোটিফিকেশন যেটা এর আগে একটা ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরকে আমি দেখিয়েছি এবং বিষয়বস্তুটাও জানিয়েছি কি বিষয় রয়েছে। যদিও তোমরা সেখানে অনেকে কমেন্টে জানতে চেয়েছো যে বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হলো না, পরিষ্কার হলো না, তার জন্যই আবারও এই উপস্থাপনা। এখন এই ছোট্ট উপস্থাপনায় আমি যতটা ক্লিয়ার করে বলা সম্ভব সেটা বলে দিচ্ছি, বুঝে নাও, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার উচ্চ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা কিছুদিন আগে স্কুলের তরফ থেকে তোমাকে প্রোভাইড করা হয়েছে, সেই অ্যাডমিট কার্ডে ভুল থাকলেও থাকতে পারে, থাকলেও থাকতে পারে। কেন বলছি? কারণ এটা সবার ক্ষেত্রে হয়নি, কিছু কিছু জনের অ্যাডমিট কার্ডে ভুল হয়েছে। সেই ভুলটা অবশেষে এতদিনে এসে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃপক্ষ সেটা অনুধাবন করেছেন এবং সেটাকে সংশোধনের ব্যবস্থাও করে দিয়েছেন, আর সেই সম্পর্কেই নোটিফিকেশনটা জারি হয়েছে। তাই অবিলম্বে তোমার যে Admit Card সেটাকে চেক করে নেওয়ার প্রয়োজন রয়েছে। যদি ভুল থেকে থাকে তাহলে অবশ্যই স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে তোমাকে সেটা কারেকশন করে নিতে হবে। কোথায় ভুল, কিভাবে ভুল, এবার সেটাই আসি। কিছুদিন আগে স্কুলের তরফ থেকে তোমাদেরকে যে Admit Card ফোর্থ সেমিস্টারের জন্য দেওয়া হয়েছে সেটা স্কুল কর্তৃপক্ষ তার ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করেছে, তারপর প্রিন্ট আউট নিয়েছে, তারপর সেখানে এইচ এম এর সিগনেচার এবং সিল সহ তোমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা বারবার বারবার করে তোমাদেরকে বলেছিলাম এই সিগনেচার এবং সিলটা কিন্তু মাস্ট বি দরকার, তা না হলে সেই অ্যাডমিট কার্ডটা বৈধ বলে ঘোষণা হবে না। তাই জন্য তোমরা হয়তো সেইটুকু পর্যন্ত দেখে নিয়েছো। তো এই পর্যন্ত দেখে যেহেতু তুমি তোমার Admit Card পেয়ে গেছো, তাই সেই সম্পর্কে আর কোনো চিন্তা ভাবনা তোমার মধ্যেই নেই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে অ্যাডমিট কার্ডের যে রোল নম্বর থাকার কথা, সেখানে কিছু কিছু জনের অ্যাডমিট কার্ডে পয়েন্টে এসে গেছে, ডেসিমাল নাম্বারে এসে গেছে। মানে সেই নাম্বারটা কিন্তু এসেছে যে এটা গতকাল যে উপস্থাপনা নিয়ে এসেছিলাম তার কমেন্ট সেকশানে যারা যারা মন্তব্য করেছো সেখান থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে বেশ কিছু জনের অ্যাডমিট কার্ডে কিন্তু এই দশমিকে নাম্বার এসেছে, কিন্তু এই রোল নাম্বারের কোথাও কোনো দশমিকের ডিজিট আসার কথা নয়। অনেকে জানতে চেয়েছো দশমিক মানে কি, যেমন ধরো দুই তিন চার পাঁচ পয়েন্ট ছয় ছয় এরকম, মানে পয়েন্ট, সেটা আসার কিন্তু কথা নয়, মাঝখানে কোনো পয়েন্ট আসার কথা নয়।
এই রকম যদি এসে থাকে তোমার অ্যাডমিট কার্ডে, তাহলে সেটাকে অতি অবশ্যই কারেকশন করতে হবে, কারণ এটা হচ্ছে একটা মারাত্মক ভুল। এটাকে টেকনিক্যাল এরার বলে নোটিফিকেশানে জানিয়েছে বোর্ড কর্তৃপক্ষ এবং বোর্ডের তরফ থেকে সেটা যখনই যখনই অনুধাবন হয়েছে সেটা কারেকশনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এইবার তোমাকে দেখতে হবে তোমার অ্যাডমিট কার্ডে এই ভুল বা ভ্রান্তি যদি থেকে থাকে তাহলে সেটা অবশ্যই তোমাকে কারেকশন করাতে হবে, না হলে পরীক্ষার হলে প্রবেশের সময় তোমাকে কিন্তু সমস্যায় পড়তে হবে। সেই কারণেই তুমি এখনই চেক করবে এবং যদি এই ধরনের কোনো সমস্যা হয় তাহলে চিন্তার কিছু নেই, তুমি অবশ্যই অবশ্যই স্কুলে যোগাযোগ করো। স্কুলে যোগাযোগ করলে স্কুল কর্তৃপক্ষ আবারও ওই নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে তোমার যে সংশোধিত Admit Card সেটা তোমাকে আবার প্রোভাইড করবেন। অতি অবশ্যই তখন তোমাকে দেখে নিতে হবে নতুন যে অ্যাডমিট কার্ডটা তুমি পাচ্ছ সেখানে রোল নাম্বার কোনো দশমিক সংখ্যায় আর আছে কিনা, মানে সেটা সত্যি সংশোধিত হলো কিনা সেটা যেমন দেখে নেবে, আবারও ওই নতুনটায় কিন্তু সিল বা স্ট্যাম্প সেটা মারিয়ে নিতে হবে, তারই সঙ্গে সঙ্গে এইচ এম এর সিগনেচার অতি অবশ্যই থাকতে হবে। এটা খুব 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 গুরুত্বপূর্ণ বিষয়, তা ঠিক সেই কারণে গুরুত্ব সহকারে এই বিষয়টাকে দেখো। আর শুধু তুমি দেখলেই হবে না, এই সমস্যা কিন্তু শুধু একজনের দুজনের ক্ষেত্রে হয়েছে এমন নয়, বহু জনের ক্ষেত্রেই হতে পারে। তুমি তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করে দাও যাতে তারা দেখে নিতে পারে তাদের অ্যাডমিট কার্ডে কোথাও কোনো ভুলভ্রান্তি থেকে গেছে কিনা, কারণ তাদেরকেও কিন্তু একদম সঠিক অ্যাডমিট কার্ডটা নিয়েই পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। তো এইটুকুই ছিল আপডেট। আশা করছি এখন তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদি তোমার অ্যাডমিট কার্ডের রোল নাম্বারের জায়গায় কোথাও পয়েন্টে বা দশমিকে, অর্থাৎ যেটাকে ডেসিমাল নাম্বার বলা হচ্ছে, সেই জিনিস এসে থাকে তাহলে সেটা অতি অবশ্যই কারেকশন করতে হবে। আর যদি এরকম না এসে থাকে তাহলে সেটার কোনো কারেকশনের প্রয়োজন নেই। তাই এখনই এখনই চেক করো এবং কমেন্টে জানাও তোমার Admit Card ঠিক আছে কি নেই। যদি ভুল থাকে অবশ্যই স্কুলে যোগাযোগ করো।